বর্তমানে ফেসবুক, ইউটিউবের জন্য ভিডিও বানানো অনেক সহজ এবং ভয়েস দেওয়া তো আরও সহজ শুনছি। কারণ হচ্ছে যে এআই আছে না, এআই এর কারণে নাকি সব কিছু সহজ হয়ে গেছে। আমি উৎসাহ নিয়ে আমি দেখি ইনশটেও এআই আছে, একটা অপশন যোগ হয়েছে। তো ভাবলাম আমার এখন সময় নাই, তাড়াহুড়ার মধ্যে আছি, আর ভয়েস দিতেও ভালো লাগে না একেবারেই। তো ভাবছিলাম যে এআই দিয়ে ভয়েসটা কমপ্লিট করে নিব। তো যে এমন কথা তেমন কাজ, এআই যখন স্টার্ট করছিলাম দেওয়ার জন্য, এখন তো শুধু লোডিং হইতেই আছে, হইতেই আছে, প্রায় আধা ঘন্টা হয়ে গেল, কিন্তু তার লোডিংটা শেষ হচ্ছে না। হয়তো বা আমার নেটওয়ার্কের প্রবলেম, আমি জানি না কেমন হবে। যদি হইতো তাহলে দেখতে পারতাম যে আসলে এআই আমার ভিডিওর ভয়েসটা কীরকম দিচ্ছিল, কেমন হচ্ছিল। এটা আমার খুব শখ ছিল, কিন্তু দুঃখের ব্যাপার হয়তো আমার নেটওয়ার্কটা ভালো না, সেজন্য এআই এর ভয়েসটা দিতে পারলাম না, যার ফলে আমার নিজের ভয়েসেই আপনাদেরকে শুনতে হইলো কষ্ট করে ধৈর্য সহকারে। আর কি করার, কিচ্ছু করার নাই। তো আজকে রান্না করছিলাম ডিম। অনেক দিন ধরে রান্নাবান্নার ভিডিও দিচ্ছি না, কারণ রান্নাবান্নার ভিডিও করতে গেলে মোবাইলে অনেক গরম হয়ে যায়, সমস্যা হয়, আর সময়েরও অনেক সমস্যা, সময়ের অনেক অভাব, প্রচুর অভাব, তাই দেই না। তো আজকে একটু তাড়াহুড়োর মধ্যে রান্না করছিলাম, খুবই শর্টকাট, ডিম ভাজি নাই, এটা ওইভাবেই রান্না করে নিয়েছি খুব ইজিভাবে, যেহেতু সময় নেই, সময় হাতে অনেক কম ছিল। তো আপনারাও চাইলে এইভাবে আমার মতো হাতে সময় কম থাকলে এইভাবে না ভেজেই রান্না করতে পারেন, কারণ ডিমটা অনেক সময় দেখা যায় ভাজলেও ডিমের উপরটা শক্ত থাকে, ভালো লাগে না। হয়তো এক একজনের রুচি এক এক রকম, কেউ আবার উপরে ভালোভাবে কড়াভাবে ভাজি হলে ভালো লাগে তাদের, আবার কারো যদি নরম থাকে তাহলে ভালো লাগে। তবে অবশ্যই ডিমটা আপনারা ছিলানোর পরে এটাকে কচি কচি করে কেটে নেবেন, একটু মানে ছিঁড়ে নেবেন ডিমটাকে, তাহলে ভিতরে তেল মশলা, লবণ ওইগুলো যাবে, ভালো লাগবে। একটু ট্রাই করে দেখতে পারেন যেভাবে রান্না করছি। অবশ্যই আমি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা, তারপরে ধনিয়া এবং গরম মশলা, তার মধ্যে আবার দিছিলাম এই কী জানি বিরিয়ানির মশলা। আচ্ছা যাই হোক, এখানে আলুটা আমি আস্ত দিই নি, আলুটাকে মেশ করে এই যে আমি দিচ্ছি এখন গরম মশলার গুঁড়া। তো যা বলছিলাম, আলুটাকে আমি ভর্তার মতো মেশ করে দিচ্ছিলাম, যাতে একদম গলাল থাকে আলু। শক্ত ডিমের মধ্যে শক্ত আলুটা একেবারেই বেমানান মনে হয়, ভালো লাগে না, সেই জন্য এইভাবে দিচ্ছিলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো রান্নাটা একটু জানাবেন অবশ্যই। এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিওটা দেখছেন, আমার কথাগুলো শুনছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঘর পোড়া গরু আমি, সিঁদুরে মেঘ দেখলেই ভয় পাই। আমার বড় পেজটাতে কন্টেন্ট মনিটাইজেশন সহ অনেক দিন হইলেও চলে গেছে, কিন্তু এই পেজটাতে কাজ করছি, এই পেজটাতে হঠাৎ করে দেখি মনিটাইজেশন আসছে, কন্টেন্ট মনিটাইজেশন আবার দেখি চলে গেছে। এটা কেন ফেসবুক মামা?